বাইরে ভাই যে ঝাল দিতেছে মনে হয় না খাওয়া যাবে। তেল মশলা সবগুলোই মিক্স করে নিচ্ছে। পরে আশেপাশে অনেক বালি ছিল, তাই আমরা ভালোভাবে কার্পেট বিছিয়ে নিলাম। পরে আর কি ফার্স্টে মাছ ফ্রাই করে নিচ্ছি। মাছ যদি ভালো করে ফ্রাই না হয় তাহলে গন্ধ করবে, তাই আর কি এটার ভিতরে একটু বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। যে ঠান্ডা ছিল বাইরে ভাই।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আপনি সবাই ভালো আছে? তো আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। তো গাইস আজকে ভিডিও তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছে আজকে ভিডিও কতটুকু ইন্টারেস্টিং লেভেল হতে চলেছে। কজ আজকে আমরা যাইতে যাচ্ছি পার্টিতে, মানে একটা ছোটো মোটো আমরা পার্টি করছি, মানে আয়োজন করছি আমরা আর অনেক কেউ, আমার মামার অনেক কেউ আছে। তো তোমার সাথে শেয়ার করবো যে কী কী করি না করি, তো ভিডিও ফুল এন্ড করবো। আর ভিডিওতে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট, চলো ভিডিও ব্যাক করে না করে ভিডিওটা স্টার্ট করা যাক, স্টার্ট।
তো আমিও এবার রওনা দিতে শুরু করে দিলাম। বাসায় গিয়েই দেখি সবাই কাটাকাটি শুরু করে দিল। কেউ সালাড কাটছে, আবার কেউ চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন কাটাকাটি করছে। অনেক সুন্দর করে লেগ পিস করা হচ্ছে। পরে যতগুলো মালপত্র ছিল সব আমরা গাড়িতে লোড করে শুরু করলাম। মাল তো অনেকগুলো ছিল, তাই একটা গাড়িতে হবে না, দুইটা গাড়ি নিলাম। অনেক বড় বড় পাতিল উতিল ছিল, তাই ডিগিতে রেখে দিলাম। পানি উনি যা যা দরকার ছিল সবই আমরা নিয়ে নিয়েছিলাম। তো এবার চলে আসলাম। আসার পরে সবাই লেগে গেল বারবি ফ্রাই রেডি করার জন্য। মশলা অনেকগুলো ছিল, কিন্তু তাও আমাদের মশলা অনেকগুলো শর্ট পড়ে গেছিল। আর আশেপাশে এত বালির মধ্যেও মানুষ অনেক গাড়ি চালাচ্ছিল, আর আমরা ওই জায়গায় অনেক এনজয় করতেছিলাম। কাছেই নদী ছিল, নদী থেকে এত জোরে জোরে বাতাস আসতেছিল যে কিছুই বলার ছিল না ওই জায়গায়। আর সবাই এখন ওয়েট করতে আছে কবে এটা হবে আর কবে আমরা খাবো। ওয়াই the way কিন্তু অনেকই মজা ছিল। ফার্স্টে আমরা মাছ ফ্রাই করে নিলাম, দেন এখন মুরগি ফ্রাই করা হবে। আর নিচে এতই বালু ছিল যে কিছু বলার ছিল না, সবার পায়ে বালি লেগে যাচ্ছিল। তো এবার আমরা সবাই খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছিলাম। আর আমার কি, আমি হাত তাপছি আর এদিক ওদিক ঘোরাঘুরি করছি। আহারে সবাই কত মন লাগিয়ে কাম করছে, আর আমি আশেপাশ দিয়ে ভিডিও করছি। ফ্রাইয়ের কালারটা দেখছো কি সুন্দর করে হয়েছে। তো আমরা আবারও মাছটাকে অনেক সুন্দর করে ফ্রাই করে নিলাম, কারণ মাছ থেকে বেশি গন্ধ আসাআসি করে, তাই সুন্দর করে সবাই মিলে মাছটাকে ফ্রাই করলাম। পরে আশেপাশে অনেক পাহাড় ছিল, আর মানুষ গাড়িটাকে পাহাড়ের উপরে নিয়ে যাচ্ছিল। দেখে আমাদের খুবই ভালো লাগলো। আমরা আশেপাশেও দেখছি, আবার আমাদের কামটাও করছি। ঠান্ডা ছিল, শীতের সময় আসলে অনেক মজা লাগে বারবিকিউ। তো আপনারাও চাইলে বাসে ট্রাই করতে পারেন। বিদেশে এগুলো সহজে করা হয় না, কারণ সময় পাওয়া যায় না। আর সমুদ্রটা খুব সুন্দর ছিল। তো আজকে ভিডিও এতটুকুই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আবারও পরবর্তী।